3 লাখের কাছাকাছি কিলোমিটার আমি বাইক চালাইছি এবং তার 2 লাখের উপরে প্রায় 2.5 লাখ মতন আমার এক্সপিরিয়েন্স, যেটা আমার ওয়াইফ তাকে নিয়ে হলো পিলিয়ন হিসেবে বাইক চালাইছে।
আপনি তো আজকে বাইকটা দেখছেন, সো ফার্স্ট লুকে বাইকটা কোন জিনিসটা আপনার বেশি ভালো লাগছে? আমার অনেক পছন্দের একজন মানুষ, আবার পছন্দের পোশাক মানে পাঞ্জাবি আমার ফেভারিট। আমি অবসর সময় সবসময় পাঞ্জাবি পরি, আর মাঝে মাঝে আপনাদের সামনে আসার জন্য একটু শার্ট টার্ট পরে নিলে আবার আপুরা পছন্দ করে না। সো ইয়ামাহার 250 সিসি লঞ্চিংয়ে বাংলাদেশের অন্যতম একজন পরিচিত কাপল রাইডারকে পেয়ে গেছি, ওনার মুখ থেকে শুনবো। আচ্ছা ভাইয়া, ফাইনালি ইয়ামাহার 250 মার্কেটে, এবং আপনি ফিচার দেখলেন, দামও শুনলেন এবং লঞ্চিং ইভেন্ট সব কিছু মিলিয়ে আপনার কাছে কেমন লাগছে?
অসাধারণ লাগছে, যেহেতু আমার এটা পূর্ব এক্সপিরিয়েন্স আছে, যেহেতু এটা নিয়ে আমি লাদাখে ট্যুর করছি, তো যখন এটা বাংলাদেশের মাটিতে দেখছি এটা সত্যি অসাধারণ লাগছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। সো আপনি আগে যে বাইকটা চালাতেন, আমি ইতিমধ্যে একটা গোপন খবর পেয়ে গেছি যে আপনি অলরেডি বাইকটা নেওয়ার জন্য মারপিট শুরু করছেন। সো মানে কি আপনার ভাই বেশি ভালো লাগছে যে যেটার জন্য আপনি লঞ্চ হওয়ার আগে থেকেই উদ্গ্রীব হয়ে আছেন, এটা নেবেন আপনি?
আসলে এই যে বললো না, আসলে রোম দাঁড়ায় গেছে। আসলে আমার লাইফে বেশ কিছু বড় অ্যাচিভমেন্ট আছে, যেটা লাদাখ ট্যুর, কাশ্মীর লাদাখ ট্যুর পরপর দুইবার, যে একবার আমি সিঙ্গেল বাইকার ফ্রেন্ডে নিয়ে এবং পরের বার আমি কাপল আমার ওয়াইফকে সাথে নিয়ে, পরপর দুইবার এত বড় বড় কিছু অ্যাচিভমেন্ট করছে এই বাইকটার সাথে নিয়ে। লাকিলি কি আমার সাথে যারা পার্টনার ছিল তাদের হাত থেকে একবার হলেও বাইকটা পড়ছে। তা আল্লাহর কত শুক্রিয়া যে আমার হাতে একবারও বাইক পড়ে নাই, তার ব্রেকিং কমফোর্টেবল সব দিক থেকে আমি হ্যাপি ছিলাম। এবং লাস্টবার যেটা ছিল আমার ওয়াইফ কিন্তু পুরো আমার সাথে ছিল এবং যার মধ্যে ওয়ার্ল্ডের হাইয়েস্ট মোটরেবল পাস উমলিল্লা এটা পর্যন্ত কমপ্লিট করছি আমরা এই FZ25 বাইকটা নিয়ে বাংলাদেশের ফার্স্ট কাপল হিসেবে। তো এই বাইকটার প্রতি না তখন থেকে যেহেতু আমার অনেক বড় অ্যাচিভমেন্ট এই বাইকের মাধ্যমে, তো এটার প্রতি আমার অন্যরকম একটা সিম্পিতি বলেন ভালোবাসা বলেন আমার ভিতরে কাজ করছে, যার কারণে হ্যাঁ এই বাইকটার জন্য আমি দীর্ঘ অপেক্ষায় ছিলাম। আপনারা সবাই জানেন যে আমার আগের বাইকটা মানে ফেজার ভার্সন ওয়ানটা 1,91,000 কিলো চলছে। হ্যাঁ, আমি বাইক চেঞ্জ করি নাই শুধুমাত্র এই বাইকটার অপেক্ষায়। তো এখন বাংলাদেশে চলে আসা, তাই দেরি করি নাই, অলরেডি এটা বুক দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ইনশাল্লাহ এখন অপেক্ষায় আছি কবে এটা আমি বাংলাদেশের রাস্তায় আবার আমরা কাপল রাইড করব।
সো ভাবি আপনার সাথে একটু কথা বলি। ভাইয়া তো বাইক বুকিং দিয়ে ফেলছে, বাইকের পিলিয়ন সিট আপনি বুকিং দিছেন, নেওয়ার পর, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন নেওয়ার পরে প্রথম আপনি কোথায় যেতে চান ভাইয়ের সাথে?
হ্যাঁ, ওটা আগেই দেওয়া হয়ে গেছে 11 বছর আগে। আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যেখানে যেতে চায় সেখানেই যাব।
ফেজারে তো আপনি বেশ কমফোর্টেবল এবং কনফিডেন্টলি থাকেন ভাইয়ের সাথে, 250তেও আপনি ইন্ডিয়াতে ট্যুর করে ফেলছেন। So as a pillion rider হিসাবে আপনার কাছে 250 কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার মনে হয়নি যে আমি মানে কোনো আনকমফোর্টেবল ফিল করেছি।
আপনি তো আজকে বাইকটা দেখছেন, সরাসরি দেখার সৌভাগ্য হয়েছে। সো ফার্স্ট লুকে বাইকটা কোন জিনিসটা আপনার বেশি ভালো লাগছে?
এটার আসলে লুকিংটাও ভালো, তারপরে
আমার মতো দেখতে অনেক বেশি সুন্দর লুকস।
হ্যাঁ, এই যে এরকম কালো, কিন্তু
এই যেরকম কালো টাইপের ভাবছি কালোটাই নিব।
এইখানে একটু মজার বিষয় শেয়ার করি, যেটা হলো আমার কাছে সে জিজ্ঞাসা করতেছে যে কোন কালারটা নিবে? আমি বলছি কালো, বলতেছে যে আমিও কালো, দুইজনেরই চয়েস। আসলে আমরা কিন্তু অনেক দূরে বসেছিলাম, ও মেয়েদের মধ্যে বসেছিল, আমি ছেলেদের মধ্যে, বাট এর মধ্যে
আমি এতক্ষণ চিন্তা করেছি, সবার সাথে বলেছি যে আমরা কালোটা নিব, কারণ কালোটাই আমার ভালো লেগেছে। আর ও বলতেছে যে কালোটা, তার মানে পছন্দের মিল হয়ে গেছে।
3 লাখের কাছাকাছি কিলোমিটার আমি বাইক চালাইছি এবং তার 2 লাখের উপরে প্রায় 2.5 লাখ মতন আমার এক্সপিরিয়েন্স, যেটা আমার ওয়াইফ তাকে নিয়ে হলো পিলিয়ন হিসেবে বাইক চালাইছে। এজ এ বেস্ট বাংলাদেশে মনে করেন যদি বেস্ট পিলিয়ন হিসেবে যদি কাউরে মানে খুঁজতে যান কিংবা কিলোমিটার হিসেবে যদি খুলতে যান, ওর মতন মনে হয় না আর কাউকে পাবেন এজ এ বেস্ট পিলিয়ন। এই হিসাবে আপনাদের একটা খেতাব দেওয়া উচিত তাকে।
সো যাই হোক, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, আপনারা নতুন বাইকে আরো বেশি অনেকগুলো জায়গা অনেক আনন্দের সাথে ঘুরেন। তো আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।